প্রতাপদা বলছিলেন শিবরাম চক্রবর্তী থেকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির কথা। উনিশশো সাতচল্লিশে দেশ ভাগের আগে মোহাম্মদ আলী জিন্না ইংরেজের কাছে, কংগ্রেসের তৎকালীন নেতাদের কাছে বলেছিলেন, কলকাতা সহ অবিভক্ত বাংলাকে আমাকে দিতে হবে পাকিস্তানে। রুখে দাঁড়ালেন দুজন, একজন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, আরেকজন ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দ। তারা বললেন, আমরা বাঙালি হিন্দু বেশি থাকি, পশ্চিমবঙ্গ দেব না। ইংরেজরা বলল, আইনসভাতে যাও, ভোট করো, বেশিরভাগ যার দিকে আমরা সেই সিদ্ধান্ত নেব। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বিধানসভায় প্রস্তাব আনলেন যে আমরা ভারতে থাকব। উনিশশো সাতচল্লিশ বিশা জুন আটান্ন জন হিন্দু আইনসভার মেম্বার ভোট দিলেন ভারত ভুক্তির পক্ষে, একুশ জন মুসলিম আইনসভার মেম্বার ভোট দিলেন পাকিস্তান ভুক্তির পক্ষে। আমরা থেকে গেলাম বাংলা। আর মালদা, মুর্শিদাবাদ, নদিয়ার একটা বড় অংশ পনেরোই আগস্ট আমরা পাইনি, সতেরোই আগস্ট পেয়েছিলাম। আরো দুদিন পরে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি কৃষ্ণনগরের তৎকালীন রানীমা আর গৌড়বঙ্গের যারা শাসক ছিলেন তারা ছিনিয়ে এনেছিলেন। তাই বড় বড় কথা আজকে এই ভূমিকে আমরা রক্তাক্ত হতে দেব না। ভারতীয় জনতা পার্টি গুজরাটের মতো শিল্প কর্মসংস্থান দেওয়ার কথা বলে, ভারতীয় জনতা পার্টি উত্তরপ্রদেশ আর বিহারের মতো সুশাসন সুরক্ষা দেওয়ার কথা বলে, ভারতীয় জনতা পার্টি কৃষকদের উন্নতির কথা বলে। আজকে মালদা জেলা বলুন তো এগারো সাল থেকে তৃণমূল ক্ষমতায় আছে। যদিও এই জেলায় আমি তৃণমূলে থাকাকালীন, তখন তো দিদি ছিলেন উনি, পিসি হননি। যেদিন পিসি হয়েছে আমি উনাকে ছেড়ে চলে আপনাদের কাছে এসেছি। পাঁচ বছরও বেশি সময় আমি জানি প্রথম দিন থেকে এই মালদার মানুষ তৃণমূলকে তার দলকে ঘৃণা করে। উনিশশো আটানব্বইতে দল প্রতিষ্ঠার পরে BJP র সঙ্গে জোটে কয়েকদিন ছিল, তারপরে এগারো থেকে কংগ্রেসের হাত ধরে, তখন মানিকচক ছিল না, রতুয়া ছিল না, আড়াইডাঙ্গা নাম ছিল, একমাত্র সাবিত্রী মিত্র জিতেছিল। তারপরে কংগ্রেসকে ব্যবহার করে তৃণমূল আবার একা চলতে ফেলে দিয়ে একা চলতে শুরু করলো। চোদ্দ সালের লোকসভা নির্বাচন, উত্তর মালদা, দক্ষিণ মালদা, তৃণমূলের প্রাপ্ত ভোট চোদ্দ পার্সেন্ট মাত্র, জামানত ছিল না, সিকিউরিটি মানি ফরফিট হয়ে গেছিল। ষোলো সালের বিধানসভার ভোটে এই জেলাতে তৃণমূল শূন্য পেয়েছিল, খগেনদা জিতেছিলেন, গাজল থেকে এমএলএ হয়েছিলেন, হবিবপুর বামনগোলা থেকে এমএলএ হয়েছিলেন, শূন্য পেয়েছিল। আবার চব্বিশের লোকসভা ভোটে এই জেলায় দুটো লোকসভা কেন্দ্র, আপনি দেখুন, বারোটা আসন, একটাও তৃণমূলের লিড নেই। হরিশ্চন্দ্রপুরে আছে? উত্তর না। রতুয়ায় আছে? উত্তর না। চাঁচলে আছে? উত্তর না। মালতীপুরে আছে? উত্তর না। গাজলে আছে? উত্তর না। হবিবপুর বামনগোলা আছে? উত্তর না। ওল্ড মালদা আছে? উত্তর না। ইংলিশ বাজার আছে? উত্তর না। মানিকচক আছে? উত্তর না। মোথাবাড়ি আছে? উত্তর না। বৈষ্ণবনগর আছে? উত্তর না। সুজাপুর আছে? উত্তর না। তৃণমূলকে, তার নেত্রীকে মালদার জেলার মানুষ পছন্দ করে না। তার কারণ তৃণমূল মানে হলো চোর। তৃণমূল কংগ্রেস মালদা জেলার এমন ক্ষতি করেছে যে ক্ষতির কোনো সীমা নেই। আপনাদের বলে না কেন্দ্র টাকা দেয়নি, কেন্দ্র টাকা দেয়নি তাই আবাস যোজনা হয়নি। জিজ্ঞেস করবেন তো এই তোলামূলকে, দু হাজার চার থেকে চোদ্দ কংগ্রেসের সময় ইন্দিরা আবাস ছিল আইএওয়াই, চার হাজার ছশো চৌষট্টি কোটি টাকা দিয়েছিল। মোদিজি প্রধানমন্ত্রী আবাস যোজনায় চোদ্দ থেকে বাইশ কত টাকা দিয়েছে জানেন? তিরিশ হাজার কোটি টাকা। কত বাড়ির জন্য? চল্লিশ লক্ষ বাড়ির জন্য। আপনারা কেউ পেয়েছেন? পাননি। তাহলে টাকাগুলো এই লাভলি খাতুনদের মতো বাংলাদেশি অনুপ্রবেশকারী পঞ্চায়েতের প্রধান এরা লুট করে নিয়ে গেছে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।